আমরা চাচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাচ্ছে, সরকার চাচ্ছে, আপনাদের যে রিটায়ার্ড অফিসার আছে না, হাসিন স্যার সহ অন্যান্যরা যারা আছে, এবং আমার গতকাল আমার আমার গতকাল একজন বিদেশে, উনি প্রথম, উনি হচ্ছে চাকরি থেকে পদত্যাগ করছিলেন, ওনার নাম হচ্ছে আজিম বা এই টাইপের কোন একজন আজিম, উনি প্রথম পদত্যাগ করছে, উনি বিদেশে চলে গেছেন। আমি গতকাল ওনার সাথে আমার কথা হয়েছে ভাই।
হাসান নাসির স্যার।
হাসান নাসির তো আছেই।
জি জি।
এখন দেখেন ভাই, আমরা তো এই বিডিআর হত্যাকাণ্ডের জন্য সুষ্ঠু একটা বিচার হয় সবাই চেষ্টা করে যাইতেছে, কিন্তু এই চেষ্টার মধ্যে যদি আমরা এই ধরনের কিছু একটা করি সচিবালয়ের সামনে, এটা ভাই অপ্রত্যাশিত। ভাই শোনেন, এটা কখন করতেন যদি আপনাকে কেউ সমর্থন না দিত, যদি সরকার আপনার কথা না শুনতো? ভাই মাইন্ড কনস্ট্যান্ট লাগে আসে না, আপনি কোন জায়গায় মাইন্ডকে পান নাই বলেন?
জি আছে না, সব জায়গায়
না না, সব জায়গায়, সব জায়গায়।
পাইছেন তো। কিন্তু ভাই আমি আমি আবারও বলতেছি ভাই আপনাদেরকে, আপনাদের যদি বলেন যে না আমি কথা শুনবো না, আমি কথা
না, অবশ্যই শুনবো
না না না, আপনার কথা শুনবো না,
রাখবো না, আলম ভাই আছে এখানে, আমি ভাই শোনেন, এহসান ভাই শোনেন, আমি বললাম আপনাদের ধরেন পনেরো দিন অন্তর অন্তর, ভাই শোনেন,
আপনার কথা অবশ্যই আমরা শুনবো।
ভাই। তদন্ত কমিশনার আর এক মাস পরে রিপোর্ট দিবে, যদি উহা দ্বারা বাতিল না হয় আমাদের এখানে এটাই শেষ,
এই ব্যতীত ধারা যদি বাতিল না হয় তাহলে
ভাই
এটাই এখানেই শেষ।
কোনো বিচারই হবে না।
আপনারা শুনেন, আপনারা শুনেন, এটা কি আসিফ নজরুল স্যার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়,
জি,
না, আর আইন মন্ত্রণালয়।
আইন উপদেষ্টা মন্ত্রণালয়।
আইন মন্ত্রণালয়, তাহলে আইন উপ মন্ত্রণালয় হচ্ছে কি আসিফ নজরুল স্যার?
জি
জি স্যার।
জি
আসিফ নজরুল। এখন ধরেন এই রাস্তায় সবাইকে নিয়ে না নিয়ে আসা, আইন মন্ত্রণালয়ের আসিফ নজরুল স্যারের সাথে আপনারা একটা meeting এ বসেন। আমি আপনাদেরকে বলি ভাই, এটা কইরা এটা কখন করে সরকারকে প্রেশার দেওয়ার জন্য, সরকার নিজেই প্রেশারে আছে। সরকার যদি এটাকে কাজ মনে না করতো তাইলে আমি সবাইকে নিয়ে আসা হচ্ছে সরকারকে প্রেশার দিতাম। সরকার তো এটা তার অন্যতম কর্মসূচিতে এটা আছে, সরকারের গুরুত্বপূর্ণ এটা কর্মসূচি ভাই, আপনারা বুঝতেছেন না কেন? সরকার যদি এটা ইতিবাচক না হয়তো দুশো পঁয়তাল্লিশ জনের হচ্ছে এই যে ইয়ে জামিন হইতো, সরকার বলতোই যে এটা আমি করবো না। আপনি আমার কথাটা বুঝেন,
এখন তো একটা সিদ্ধান্তে বসতে হবে ভাই, সিদ্ধান্তে বসতে হবে।
আপনার আমার সিদ্ধান্ত সিদ্ধান্ত আমি বললাম, শোনেন, আমি আলম ভাইকে একটু আগে বলছি, আমি দায়িত্ব নিচ্ছি, মাহিন দায়িত্ব নিচ্ছে, শোনেন আমি দায়িত্ব নিচ্ছি, মাহিন দায়িত্ব নিচ্ছে, মাহিন তো কনস্ট্যান্ট আছেই।
আসিফ নজরুল স্যারের সাথে আমাদের এই বিষয়টা নিয়ে হ্যাঁ আছে।
আপনারা এই বিষয়গুলোতে আপনারা এই বিষয়গুলোতে নিয়মিত meeting করা, বাংলাদেশের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে, এটা এই বাংলাদেশটাকে বেঁচে দেওয়া হয়েছে একরকমের।
জি জি, একরকম। জি,
একশো পার্সেন্ট
বিডিআর কে, বিডিআর হচ্ছে এটা বর্ডার গার্ড, মানে বর্ডারের সে
দারোয়ান।
নাইট গার্ডের সাথে তুলনা করা হয়েছে, নাইট গার্ডের সাথে তুলনা করা হয়েছে, Line of first defence.
মানে হ্যাঁ line of first defence. দেখেন আপনারা, এটা হচ্ছে লাইন অফ ফার্স্ট ডিফেন্স।
বামে স্যার, বামে স্যার, বাম ডাইনে স্যার, ডাইনে স্যার, এই আমার এখানে ইয়ে রয়েছে
আজকে দেশের উপরে, সার্বভৌমত্বের উপরে প্রথম যদি অ্যাটাক আসে, সর্বপ্রথম এটা প্রতিরোধ করার কথা ছিল বিডিআর, তাই না?
বিডিআরের। জি,
লাইন অফ ফার্স্ট ডিফেন্স, আমরা আমরা এটাকে ফিল করি।
অবশ্যই।
আমরা এটাকে ফিল করি, আপনি এটা বুঝান ভাই, এটা বুঝান বলে মাহিন সবসময় আপনাদের সাথে আছে। সে hasina র পতনের যারা প্রথম ঘোষণা দিছিল এর মধ্যে মাহিন অন্যতম।
জি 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 জি
মাহিন জানতোই না মানুষ আসবে কি আসবে না, জীবনের ঝুঁকি না মাহিন দেয় নাই, মাহিন রিফাত বাকেররা দেয় নাই, হান্নানরা দেয় নাই।
অবশ্য ঠিক। সে আন্দোলন বন্ধ করার পরেও ঘোষণা দিছে বাহিনী যে চলবে আন্দোলন।
ভাই যখন তিন তারিখ এর এক দফা ঘোষণা দেয় নাই, দিছে তো ভাই।
দিছে, অবশ্যই দিছে।
এই পোলাপাইন গুলা দেখেন অন্যতম ফিগার, এই পোলাপাইন গুলো আপনাদের সাথে আছে, আমরা আপনাদের সাথে আছি।
না, এটা আমরা বিশ্বাস করতেছি
আমাদের আমি আপনাদেরকে লিখে দিতে পারি, যদি কিছু দেয় এই সরকারই আপনাদেরকে দিবে, আর যদি না দেয় সরকারই দিবে না।
তাহলে কোন সরকারই দিবে না। হয় না।
এবং আমি আপনাদেরকে হাসান ভাই, আমি আপনাদেরকে হাসান ভাই, আমি আপনাদেরকে হাসান ভাই এই নিশ্চয়তা দিচ্ছি, আপনাদের প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর এইটার meeting টা, এটা আজকে হচ্ছে কি বার, আজকে কি বার,
আজকে মঙ্গলবার না বুধবার?
এই সপ্তাহের মধ্যে, এই সপ্তাহের মধ্যে আসিফ স্যারের সাথে আপনারা চারজন বা পাঁচজন বসেন। শোনেন ভাই, এমনি যে বসছেন আপনি এখানে একটা দায়িত্ব নিতে পারবেন? এখানে যদি কেউ সাবোটেজ করে দায়িত্ব নিতে পারবেন ভাই? পারবেন না ভাই, পারবেন না ভাই।
না, এটা তো সম্ভব না, আমরা বসতে হবে। এখন আপনার কাছে আমাদের নিবেদন এটাই, আমাদের যে উয়া ধারাটা, এই উয়া ধারাটা বাতিল দিয়ে আমরা যাতে বাইরের বিডিআর গুলা তদন্তের মাধ্যমে আমরা আসতে পারি,
ভাই ভাই আপনি আপনি বাতিল হবে কি হবে না এই সিদ্ধান্তটা আমি দিতে পারবো না, কিন্তু কথা বলার বিষয়টা আমি দায়িত্ব নিতেছি।
কথা বলতে হবে আপনাদের।